ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। thakur মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। স্বামী চেতনানন্দজি মহারাজের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন এবং ভক্ত ভৈরব গিরিশ ঘোষ তার শ্রীচরণে আমাদের ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে আমরা ভক্ত ভৈরব গিরিশ ঘোষের জীবনী থেকে আমরা অনুধ্যান করব। আমাদের এই যে Rkmrimi YouTube channel, সেখানে আমরা দেখছি যে একাধারে সংসার জীবন কিভাবে করতে হয়, আমরা যখন বাইরে যাচ্ছি সেখানে আমরা কিভাবে চলবো, আবার একাধারে আমরা দেখছি যে এই যে জীবন, এই জীবনে আমরা বেঁচে থাকবো কিভাবে, অর্থাৎ আমাদের জীবনটাকে আমরা কিভাবে কাটাবো সেইটাই আমাদের জীবনের লক্ষ্য এবং সেইভাবেই আমরা জীবনে এগিয়ে চলার চেষ্টা করছি। তো গিরিশ ঘোষের জীবনী এর আগেও আমরা অনুধ্যান করেছি এবং প্রত্যেকটা অনুধ্যানের মধ্যেই আমরা খুঁজে পাই আমাদের জীবনের রহস্য, আমাদের জীবনের অনেক কিছু প্রশ্নের উত্তর। যে দেখবেন প্রত্যেকদিন ক্লাসের শেষে আমরা বলি যে আজকের বিষয় থেকে আমরা এইটি জানতে পারলাম। তো এই গিরিশ ঘোষ যিনি thakur এর একজন অন্যতম ভক্ত, আজকেও আমরা 2025 সালে দাঁড়িয়ে আজকে আমরা আলোচনা করে আমরা দেখব যে সত্যি কি এই গিরিশ ঘোষের জীবনী থেকে আমরা কিছু নিতে পারি। আমরা অনেক সময় মহান ব্যক্তিত্বের জীবনী আলোচনা করি, যাদের চিনি চিনি না, গিরিশ ঘোষও তাদের মধ্যে একজন, মাস্টারমশাইও তাদের মধ্যে একজন, আপনাদের যিনি সাধু নাগ মশাই একজন। বা দেখবেন বর্তমান যুগে একটা প্রচলিত কথা আছে সেলিব্রিটি। যদি কোনো সেলিব্রিটি বা কোনো মন্ত্রী বা নেতা কারোর সাথে যদি আমরা ফটো তুলতে পারি বা তাদের সাথে যদি পরিচয় থাকে, তখন আমরা নিজেদেরকে ধন্য বলে মনে করি যে অমুক ব্যক্তিত্বের সাথে আমাদের পরিচয় আছে। ঠিক সেরকম যখন আমরা কোনো মহান ব্যক্তিত্বের জীবনী আমরা আলোচনা করি, সেখানেও কিন্তু আমাদের এই রকম ব্যক্তিত্ব কিছু থাকে যেটা আমাদের জীবনকে বদলাতে সাহায্য করে। আমাদের আদর্শ ঠাকুরমা স্বামীজি এবং অবশ্যই তাদের যারা কাছের জন। রানী ভিক্টোরিয়ার ৬০তম জন্মবার্ষিকী পালন ভক্ত ভৈরব গিরিশ ঘোষের জীবনী থেকে আজকে আমরা আলোচনা করব।
আমরা আগের দিন দেখেছিলাম গিরিশ ঘোষ কিরকম ব্যক্তিত্বের ছিলেন, পরোপকারী ছিলেন, মানুষকে সাহায্য করতেন। এমনকি শুধু তাই না, হয়তো কেউ মারা গেছে, সৎকার করার জন্য কেউ নেই, তিনি নিজের টাকা পয়সা খরচ করে সৎকার করছে। তিনি অফিসে চাকরি করছেন, হয়তো দেখা গেল যে চাকরি ক্ষেত্রে কোনো গন্ডগোল বেঁধেছে, সেখানে গিরিশ ঘোষ নিজে দায় নিজের ঘাড়ের মধ্যে নিয়েছেন। এবং শুধু তাই নয়, আমরা আশ্চর্য লাগে যে যখন অফিসের বস বলছে আমি যখন ডাকবো তখন আসবে, আমার কথাই উঠবে বসবে, সাথে সাথে গিরিশ ঘোষ বলছেন যে দেখুন, আমি আপনার পোষা কুকুর নয় যে আপনি ডাকলে ঘন্টা নাড়িয়ে ডাকলেই আমি এসে যাব, আর নাহলে আমি আসবো না। একটা অদ্ভুত, আজও 2025 সালে দাঁড়িয়ে যখন আমাদের মনে হয় যে যে যেটা বলবে সেটাই মেনে নেব, তা কিন্তু নয়। এটি কিন্তু আমরা স্বামীজির জীবনীতেও দেখি যে তুমি যদি সৎ হও লোকে তোমার ক্ষতি করতে পারবে না, তোমার সিদ্ধারা যদি সোজা থাকে তাহলে দেখবে মানুষ তোমার কাছে মাথা নত করবে, যেটি গিরিশ ঘোষের জীবনীতে আমরা দেখে এসেছি। রানী ভিক্টোরিয়ার ৬০তম জন্মবার্ষিকী উপলক্ষে মহীয়সী সামগ্রীর প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে হীরক জুবিলি নামে গীতিনাটক রচনা করলেন। তার আর একটি গীতিনাট্য পারস্য পোষণ আরব্যোপন্যাস অবলম্বনে রচিত। এতে উদ্বুদ্ধ হওয়ার মতো কিছু গানও তিনি রেখেছিলেন। গিরিশ মন্তব্য করেছিলেন, মানুষের যে কোনো মানসিক অবস্থার উপর গান তৈরি করা যায়। নাটকের একটি গান এপিকিউরিয়ান দর্শন অবলম্বনে রচিত সুখ বা উপভোগ করা জীবনের পক্ষে সবচেয়ে মঙ্গলজনক। কাল কি হবে, আজকে ভেবে কি হবে? ভেবে ভেবে ভবের খেলা বুঝতে পারে কে কবে। ভেবে ভেবে যায় তো চিরকাল, ভেবে কে বদলেছে কার হাল। আজ ভাবে কাল সুখে রবে, আসে না সে কাল। সময়ের স্রোত বয়ে যায়, ওঠা নামা ঢেউ চলে যায়। কাল ভেবে যে কাল কাটাবে, ভয়ে ভয়ে সে রবে। ছেড়ো না পেয়েছো, আমোদ করে নাও তবে। না, আমরা যেটি পড়লাম গিরিশ ঘোষের এই কবিতাটার মধ্যে কিন্তু শুধু একটি কথার কথা না, খুব একটি মিস্টেরিয়াস ব্যাপার আছে, অদ্ভুত। দেখুন, আমরা জীবনে প্রত্যেকটা মানুষই আমরা সুখ পেতে চাই, জীবনে বড় হতে চাই, ভালো থাকতে চাই, কিন্তু সেই ভালো থাকতে থাকতে সুখ পেতে পেতে আমাদের জীবনে দুঃখের ভাগটাই আসে। আজকে আপনারা যারা আমাদের ক্লাসটা শুনছেন গিরিশ ঘোষে, দেখবেন আপনার জীবনে অনেক দুঃখ পেয়েছেন, আপনি কষ্ট পেয়েছেন, তবু মনে হচ্ছে না ভগবান আছে, আজকে আমার জীবনের কষ্ট, কাল আমার জীবনে ভালো হবে।
মানুষ কিসে বেঁচে থাকে? আপনি, আমি, আমরা প্রত্যেকে আশায় বেঁচে আছি। বাংলায় একটা কথা আছে, আশায় মরে চাষা। কথাটি খুব সত্য। মানুষের মনের মধ্যে যদি আশা না থাকতো তাহলে মানুষ বেঁচে থাকতে পারতো না। আমরা প্রত্যেকটা দিন বাঁচি কারণ কালকের দিনটা যাতে আমার আরো ভালো কাটে। গিরিশ ঘোষ বলছেন, কাল কি হবে আজকে ভেবে কি হবে, ভেবে ভেবে ভবের খেলা বুঝতে পারে কে কবে। আমরা জীবনটা কতটা দিন আমরা কাটিয়ে এসেছি বলুন তো? পিছনের দিকে ঘুরে দেখুন, কতগুলো কাল আমরা কাটিয়ে এসেছি, কতগুলো দিন আমরা কাটিয়ে এসেছি, কত মানুষের সঙ্গ। কিছু মানুষ এখনো আছে, কিছু মানুষ আমাদের জীবন থেকে হারিয়ে গেছে বা ভুলে গেছে। ভেবে ভেবে যায় তো চিরকাল, ভেবে কে বদলেছে কার হাল। এই যে আমরা প্রত্যেকদিন ধরুন চিন্তা করি, আমিও করি যে আজকে সকালে এই কাজটা হবে, বিকেলে, কালকে সকাল, কালকে কি বার, ফ্রাইডে, শুক্রবার, তো কালকে স্বামীজির বিষয়ের উপর ক্লাস হতে পারে, বিকেলে এটা হবে, শনিবার এটা হবে, এই কাজটা করব। এই যে আমরা কত কি চিন্তা করছি, ভাবছি, ভেবে ভেবে কি আমাদের কিছু বদলাচ্ছে? আজ ভাবে কাল সুখে রবে, আসে না সে কাল। সময়ের স্রোত বয়ে যায়, ওঠা নামা ঢেউ চলে যায়। আমরা প্রত্যেকেই ভাবি কাল আমার জীবনে খুব সুখ আসবে। একজন ব্যক্তি প্রত্যেকদিন লটারির টিকিট কাটছে, তার মনের মধ্যে আশা যে একদিন আমার লটারি লাগবেই লাগবে। দেখতে দেখতে 1 বছর, 2 বছর, 3 বছর হয়ে গেল, তবু কিন্তু সেই লোকটা আশা ছাড়েনি। কেন? ওই যে লটারি লাগবে। আমরাও জীবনে কত রকম আশা করে রাখি, হয়তো পূরণ হচ্ছে না, কিন্তু এটা আমাদের মনের মধ্যে বিশ্বাস থাকে, আজকে যে আমার হচ্ছে না, কাল সেটা আমার জীবনে হবেই হবে, আমরা সাকসেস পাবোই পাবো। এটা আমাদের জীবনের আশা। কাল ভেবে যে কাল কাটাবে, ভয়ে ভয়ে সে রবে। ছেড়ো না পেয়েছো, আমোদ করে নাও তবে। আমরা যখন ভাবি যে আমাদের জীবনে একটা গোল্ডেন টাইম আসবে, দেখবেন আমরা বলি কালকে আমার দিনটা খুব ভালো কাটবে। আমরা কি করি? আমরা ভয়ে ভয়ে দিন কাটাই, আচ্ছা কিছু হয়ে যাবে না তো, বিপদ হয়ে যাবে না তো। অনেক সময় দেখবেন আমাদের মনের মধ্যে একটা ভয় কাজ করে, আচ্ছা আমি তো এই কাজটা করছি, অমুক জায়গায় যাচ্ছি, তার জন্য আমার জীবনে কোনো বিপদ হবে না তো, কিছু হবে না তো। গিরিশ ঘোষ বলছেন, ছেড়ো না পেয়েছো, আমোদ করে নাও তবে। যদি জীবনে তুমি যেটা চাইছো যদি পেয়ে থাকো, তাহলে সেটাকে আনন্দ করে গ্রহণ করো। অনেক সময় বহু মানুষের জীবনে দেখবেন মিরাক্কেল ঘটে।
আপনাদের যদি জীবনে এরকম ঘটে থাকে আপনারা জানাবেন আমাদেরকে, যে দেখবেন এমন হয়েছে যে আমরা কিছু একটা খুঁজছি খুঁজছি বা কোনো একটা মানুষের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। এখন তো ফোনের যুগ, ফোন করছি পাচ্ছি না পাচ্ছি না, খুব ভাবে যোগাযোগ করার চেষ্টা করছি। সাডেনলি দেখবেন সে ব্যক্তিটি আপনার সামনে এসে উপস্থিত বা ফোন করলো, বা যে জিনিসটা আপনার হারিয়ে গেছে খুঁজছেন, হঠাৎ করে দেখবেন কোনো না কোনো জায়গায় ঘরের একটা কোণে সেটা আপনি পেয়ে গেলেন। তখন আমরা ভাবি যে একটা বুঝি মিরাক্কেল হলো। আসলে জীবনটা কিরকম জানেন তো, যেটা ধরতে চাই সেটা আমাদের ছেড়ে পালিয়ে যায়। তখন আমরা বলি যে এটি হয়তো আমাদের জীবনের চেয়েও অনেক বেশি দামি বা এটি হয়তো খুব মূল্যবান। আবার অনেক সময় হয় কি যে আমরা না চাইলেও সে প্রাপ্তিটা আমাদের জীবনে আসে। এটা কেন হয়? এটা আমরা ধরেই নিই যে এটা আমাদের কিছুটা আমাদের কর্মফল। একজন খুব চেষ্টা করছে যে তার ব্যবসাটাকে দাঁড় করাবে, অনেক ইনভেস্টমেন্ট করছে ব্যবসায়, ব্যবসা কোনো মতে আর দাঁড় করাতে পারছে না, ফেলিওর হচ্ছে। আর একজন অল্প কিছুদিনের মধ্যে খুব কম টাকা দিয়ে ব্যবসাটাকে দাঁড় করিয়ে দিল, তাহলে এটাকে কি বলবো? ভগবানের ইচ্ছা? না, কর্মফল। তার ভাগ্যে আছে যে সে ব্যবসা করতে পারবে না, তাকে হয়তো চাকরি করেই খেতে হবে, কিন্তু তবু তার মনে আশা। স্টারে গিরিশের পরের নাটকটি ছিল মায়া অবসান, একটি সামাজিক নাটক। 1897-এর 18ই ডিসেম্বর প্রথম অভিনীত হয়। কালাপাহাড়ে গিরিশ শ্রী রামকৃষ্ণের জীবন ও শিক্ষা এবং মায়া অবসানে স্বামী বিবেকানন্দের দর্শন উপস্থাপিত করেন। আমরা তো প্রত্যেকেই জানি যে গিরিশ ঘোষ তিনি অনেক নাটক লিখেছেন। জ্ঞান দিয়ে অজ্ঞানকে দূর করো নাটকের নায়ক কালীকিঙ্করের চরিত্রে অভিনয় করেন গিরিশ। তিনি সত্য ও জ্ঞানের অনুরাগী ছিলেন। সমস্ত মানুষের প্রতি ছিল তার অত্যন্ত দরদ। বিশেষত আধুনিক বিজ্ঞান তার খুব প্রিয় ছিল, কারণ তার দ্বারা মানব জীবনের উন্নতি ঘটানো সম্ভব। কালীকিঙ্করের প্রতিবেশী সাতকড়ি ভারী অদ্ভুত মানুষ ছিলেন। এক রাত্রে কালীকিঙ্কর ঘুমোচ্ছিলেন। এমন সময় সাতকড়ি তার ঘরে ঢুকলেন। একটা আওয়াজে কালীকিঙ্করের ঘুম ভেঙে গেল। তিনি সাতকড়িকে তার কাছে আসার কারণ জিজ্ঞাসা করলেন এবং দেখলেন তার হাতে রয়েছে নিজের প্রিয় বাক্সটা। কালীকিঙ্কর, কি ব্যাপার বলতো? সাতকড়ি, মশাই টাকার জন্য আসেনি। কালীকিঙ্কর, তাহলে কি চাও? সাতকড়ি, আজ্ঞে আপনার টাকার বা স্ত্রীলোকের প্রতি দরদ নেই, মান সম্মানের খাতির করেন না। আপনার দরদ রয়েছে এই বাক্সের ভিতর আপনার বৈজ্ঞানিক গবেষণার কাগজগুলি, তাই ভেবেছিলাম এগুলি নিয়ে পুড়িয়ে ফেলবো।
কালীকিঙ্কর, তাতে তোমার কি লাভ হবে? সাতকড়ি, আমি আমার স্কুল মাস্টারের কাছে শুনেছি একজন ফরাসি দার্শনিকের মতে পরের দুঃখই মানুষের আনন্দ। এটা শুনে আমি বুঝেছি জীবনে দুঃখ আছে, দুঃখের হাত এড়াবার জো নাই। একজন দুঃখ পাচ্ছে দেখলে প্রাণটা একটু ঠান্ডা হয়, তাই দুঃখে সুখে এই আনন্দে বেড়াই। কালীকিঙ্কর, তুমি সত্যই ভেবেছিলে এই কাগজগুলি আমার যত্নের সামগ্রী ছিল? সমস্ত রাত্রি জাগরণ করে দূরবীক্ষণ আকাশে তারার গতি লক্ষ্য করেছি, অনুবীক্ষণে কীটাণুর ব্যবহার দেখেছি। বিজ্ঞান চর্চা জীবন উপেক্ষা করে তাড়িত পরীক্ষা, রাসায়নিক পরীক্ষা, নিজের দেহের দ্রব্যগুণ পরীক্ষা করেছি। যা যা দেখেছি ও ভেবেছি সব ওতে টুকে রেখেছি। কেন জানো? ভেবেছিলাম এ প্রকাশ করলে মানুষের উপকার হবেই, কিন্তু আজ বুঝেছি যে মানব দুঃখের এক কণাও কমবে না। সাতকড়ি, আগে আমি চললেম। কালীকিঙ্কর, এ কাগজগুলি নেবে না? সাতকড়ি, না, দেখছি এগুলিতে আপনার আর মমতা নাই। কালীকিঙ্কর, তোমায় একটা কথা জিজ্ঞাসা করি, জীবনে সুখ বেশি কি দুঃখ বেশি? সাতকড়ি, জলেই ঢেউ ওঠে, যত ডোবেও তত, তবে খতালে দুঃখ বেশি। আমি আমুদে লোক, আমোদ করে বেড়াই, কার কি হবে কার কি হলো অত ধার ধারি নেই। ওই বলে সাতকড়ি বিদায় নিল। কালীকিঙ্কর, পরের অনিষ্ট জীবনের ব্রত, কিন্তু আশ্চর্য, একে তো আমি একদিনও বিমর্ষ দেখি না। পড়েছি, শুনেছি, লোককে উপদেশ দিয়েছি যে দুঃখের পর সুখ, সুখের পর দুঃখ আসে। খুব অদ্ভুত একটা জিনিস দেখুন, এটা আপনারা বলবেন যে রিমি এই কথাটার মধ্যে সত্যটা কি আছে? পরের দুঃখ দেখলে অনেকেই আনন্দ পায়। দেখবেন এটা আমাদের ছোটবেলায় খুব হতো। ইদানিং মনটা, জীবনের মোড়টা সবসময় thakur এর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করি, অর্থাৎ যা কিছু কর্ম করি, খাই দাই, ঈশ্বরকে নিবেদন করে। কিন্তু এটা ছোটবেলায় প্রবণতাটা ছিল, আমার কথা বলছি, নিজের কথা, এটা আপনাদেরও ছিল, এর নিজের মধ্যেও ছিল, যে কোথাও স্কুলে কোনো সহপাঠীকে যদি কান ধরে দাঁড় করিয়ে দিত আর তার সাথে যদি আমাদের ঝগড়া হতো কোনো কারণে, আড়িয়ার ভাব, তাহলে এখন খুব খুশি হতাম, লুকিয়ে হাততালিও দিয়ে দিতাম, বেশ হয়েছে বেশ হয়েছে। আবার উল্টো দিকে যদি বেঞ্চের উপর দাঁড় করানো হতো, তখন দেখা যেত অপর মানুষও আমাকে দেখে এরকম হাততালি দিয়ে বলছে বেশ হয়েছে বা হাসতো। এটা আমাদের থাকে, কিন্তু পরবর্তীকালে দেখবেন জীবনে আমরা এটি লক্ষ্য করেছি, এরকম বহু মানুষ আছে দেখবেন অপরে যদি কোনো কষ্ট পায় সেই মানুষটা আনন্দ পায়। অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে কি, যখন আমরা কাউকে কষ্ট দিই তখন আমাদের মধ্যে এই বোধটা থাকে, তুই শালা আলাদা আমি আলাদা, তোর কষ্টের আমি ধার ধারি না। এটা একটা জেলাসি চলে আসে। মানুষ কখন হিংসা করে, আমরা হয়তো হিংসা নিয়ে একটা আমরা কন্টেন্ট করেছিলাম, আমাদের প্লে লিস্টে আছে, আপনারা দেখে নেবেন হিংসা নিয়ে অনেকগুলো টপিক আছে। আসলে অনেকগুলো কথা খুব আধ্যাত্মিক ভাবে বলা হয় তো পরে সব সব কথা আমাদের এতে থাকে না। যে হিংসা মানুষের মনে কেন আসে? যখনই কোনো মানুষ হিংসা করছে মানেই সেই মানুষটা প্রথমত অসুস্থ আছে, তার নিজের মন। দেখবেন যখন কেউ ঝগড়া করে, সে ঝগড়া করছে কেন? ঝগড়া করার মেন কারণ হলো সে নিজে মানুষটা ভালো নেই। যে ভালো নেই সে অপরকে ভালো রাখতে পারে না, মূল কথা। যখনই দেখবেন কোনো মানুষ আপনাকে ডিস্টার্ব করছে, কষ্ট দিচ্ছে, মানে সেই মানুষটার সর্বপ্রথম কষ্ট আছে। এই যে আজকে হিংসার কথাটা যখন উঠলো বলছি, যখনই দেখবেন কোনো মানুষ হিংসা করছে মানেই আপনি ধরে নিন, এই সরি কি বলে, অন্যের কষ্টে হাসছে, আনন্দ পাচ্ছে, তার মানে ধরে নিন যে সেই মানুষটার কষ্ট আসবেই, আজ না হোক তো এক মাস পরে আপনিও দেখতে পাবেন। প্রথম। দ্বিতীয়, যখনই দেখবেন অপরের কষ্টে মানুষ যখন হাসে, তার মানে কিন্তু তার মনের মধ্যে প্রচুর হিংসা আছে। হিংসা ছাড়া মানুষ কখনো এই কাজটা করতে পারে না। যখনই দেখবেন যে কোনো মানুষ আপনাকে নিয়ে ব্যঙ্গ করছে বা আপনার কথায় হাসছে বা কিছু করছে, তখন আপনি ধরে নেবেন যে সেই মানুষটার মনে কিন্তু সত্যি সত্যি হিংসা আছে, সেজন্য কিন্তু সে আপনাকে দেখে ওরকম করছে বা খুশি হচ্ছে। বলে না যে অপরের কি একটা বাংলা কথা আছে, ঘুটে পড়ে গোবর হাসে, মানুষ কিন্তু তাই। আজকে আপনার কষ্ট, আপনি কষ্টে আছেন, অপর মানুষ যদি সেটা দেখে আনন্দ পায়, তারও কিন্তু ওই দিন আসবে, আজ না হোক কাল। আর সবসময় জানবেন সময় পরিবর্তনশীল। এই একটু পরেই 5টার সময় আমাদের এখানে সব জায়গাতেই সন্ধে নেমে যাবে, এখন তো দিন ছোট, তার মানে সময় পরিবর্তনশীল, সময় আমাদের হাতে নেই। জীবনে এটি খুব মেনে চলি, সময় পরিবর্তনশীল, যা কাজ করার খুব অল্প সময়ের মধ্যে করে নিতে হবে। জীবনে চিরকাল একরকম পরিস্থিতি থাকে না, একরকম মানুষও থাকে না, তাই তো? তাহলে জীবনটাকে অবহেলা করে নয়, জীবনটাকে সাজিয়ে গুছিয়ে একজনকে একটা ভাঙা বাড়িতে থাকতে দিল, এই কথাটি বলে শেষ করব। এবং সর্বোপরি বলবো যে আজকের ঘটনা থেকে, অর্থাৎ গিরিশ ঘোষের জীবনী থেকে আমরা এই জিনিসটিই নেব কি, এই গল্পটার মাধ্যমে আমরা এই শিক্ষাটা লাভ করব।
আমি নিজেও তো প্রত্যেকদিন শিখি, কারণ খুব সামান্য সাধারণ মানুষ, জীবনের একটাই উদ্দেশ্য যে যাতে যার নামে মন্ত্র দীক্ষা নিয়েছি তাকে যাতে জীবনের প্রতিটা মুহূর্তে অনুভব করতে পারি। এবং আমি নিজেও যেমন শিখি, আমরা সবাই মিলে শিখি thakur এর আশীর্বাদে, যাতে তাকে আমরা অনুভব করতে পারি। দুটো মানুষ, একজনকে একটা রাজপ্রাসাদে থাকতে দেওয়া হয়েছে, একজনকে একটা কুঁড়ে ঘরে থাকতে দেওয়া হয়েছে। কুঁড়ে ঘরটা বড় অগোছালো। রাজপ্রাসাদে রাজা রানী চাকর বাকর সব আছে। দুজনের মেয়াদ হলো 3 দিন। দুজনেই গরিব মানুষ। একজনকে বলল, আজ থেকে তুমি এই রাজপ্রাসাদে থাকবে নিজের মতো, যা ইচ্ছে হয় খাবে, যেখানে ইচ্ছে হয় যাবে, যা খুশি করবে। এই ঘরটার মালিক, এই রাজপ্রাসাদের মালিক তুমি, তবে 3 দিনের জন্য। আর একজন ব্যক্তিকেও, তারা দুই বন্ধু, তাকে কুঁড়ে ঘরটায় রাখা হলো। কুঁড়ে ঘরটা বেশ ভাঙাচোরা, অগোছালো, রান্নাঘরে জল পড়ছে, ছোট্ট ঘর, কুঁড়ে ঘরের মতন, এদিক দিয়ে জল পড়ছে, খাবার দাবারও সেরকম কিছু নেই, কিছু হয়তো বাসি রুটি, চাল ডাল ইত্যাদি আছে। খুবই কষ্টের। ওয়াশরুমটাও, টয়লেটটাও ভাঙাচোরা, সব দিক দিয়ে জল পড়ছে। আর রাজপ্রাসাদ মানে তো রাজার হাল। তাকেও বললো যে এই কুঁড়ে ঘরের মালিক তুমি, তবে 3 দিনের জন্য তুমি এখানে 3 দিন তোমার নিজের মতন করে থাকবে। তিন দিন ওই দুজন ব্যক্তির জীবনটা শুরু হলো। কিরকম ভাবে শুরু হলো? যে রাজপ্রাসাদে আছে সে প্রথম ঢুকেই সে নিজেকে মনে করলো আমি এই রাজপ্রাসাদের রাজা। সে তড়িঘড়ি করে ওখানে যারা কর্মচারী ছিল, এই শোনো তুমি এটা করবে ওটা করবে, রাজাকে বলল যে যেহেতু আমাকে 3 দিন টাইম দেওয়া হয়েছে, আপনি একটা কাজ করুন, আপনি কাজের লোক হয়ে যান। রাজা রানীকে কাজের লোক করে দিল। যাকে ইচ্ছে হচ্ছে কাজে রাখছে, যাকে ইচ্ছে হচ্ছে রাজপ্রাসাদ থেকে বার করে দিচ্ছে, অর্থাৎ যা খুশি তাই করছে। এদিকে তার আর এক বন্ধু, যাকে কুড়ে ঘরে ভাঙা চোরা নোংরা জায়গার মধ্যে রাখা হয়েছে, সে কি করলো, সে ওখানেই থাকলো, যথাসম্ভব সেই ঘরটাকে সাজানোর চেষ্টা করলো। প্রথম পরিষ্কার পরিচ্ছন্ন ঝাড় দিচ্ছে, মুছছে, সবকিছু করছে, সাফাই করছে, করে সে রান্নাঘরটার পরিষ্কার করলো, টয়লেটটা পরিষ্কার করলো, সমস্ত কিছু, যাতে তার কোনো কষ্ট না হয়। করার পর দেখলো যে আশেপাশে কোনো গাছ টাছ আছে কিনা, যে সেখান থেকে দুটো ফল দুটো সবজি তুলে আনলো, পরিষ্কার করে কিছুটা চাল ডাল আলু সিদ্ধ করলো, আর হয়তো দুটো গাছে হয়তো দেখলো যে একটু কাঁচা লঙ্কা হয়েছে, ওই চাল ডাল দিয়ে খিচুড়ি মতন করে লবণ দিল, কোনো মশলাও নেই, কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে খুব শান্তিতে খেয়ে, এবং ওখানে বিছানা ছিল, বিছানা করে ও তার ইষ্ট দেবতাকেও সঙ্গে এনেছিল, ওখানেই রেখে পুজো করলো, নিজের মতো ছিল, কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই, একা মানুষ। তারপর 3 দিন পর যে গ্রামের যে পণ্ডিত তাদের দুজনকে সেখান থেকে বার করে আনলো। 3 দিন মেয়াদ শেষ। তাদেরকে যখন জিজ্ঞাসা করলো যে তোমাদের 3 দিন কেমন লাগলো, যিনি রাজপ্রাসাদে ছিল তাকে প্রথম জিজ্ঞেস করলো, বলছে দেখুন এই 3 দিন আমি যেন মনে হলো স্বর্গে এসে বাস করেছি, আর স্বর্গের আমি যমরাজ, আমার কথাতে মানুষ মরছে, আমার কথাতে মানুষ প্রাণ দিচ্ছে। বলছে তাই? বলছে হ্যাঁ। বলছে তুমি নিজেকে এত বড় ভেবেছো? বলছে হ্যাঁ, আমি এরকমই ভাবলাম যেন স্বর্গে এসে বাস করছি। বললো বেশ, আর তোমার? বলছে মহারাজ এই যে 3 দিন আমি ওখানে ছিলাম, আমারও কিন্তু এই কুড়ে ঘরটা স্বর্গই মনে হলো। বলছে কেন? তখন তো ওখানে বেশ কষ্ট, নোংরা জল। বলছে হ্যাঁ, তবে আমি যাওয়া থেকে ওই জায়গাটা আমি খুব মন প্রাণে পরিষ্কার করেছি, করে প্রথম আমার ইষ্ট দেবতাকে বসিয়েছি, ইষ্ট দেবতাকে বসিয়ে ওখানেই পুজো করতাম, এবং ঘরের মধ্যে যে চাল আর অল্প কটা ডাল ছিল ওটাকেই সেদ্ধ করে নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে 3 দিন খেয়েছি, ওখানেই থেকেছি এবং খুব করে ঈশ্বরের নাম জপ করেছি। তাই আমার মনে হলো এটা শুধু কুড়ে ঘর নয়, এটা যেন একটা মন্দির, একটা আশ্রম। আর আমার খুব আনন্দ লেগেছে, আমি খুব ভালো থাকলাম। তখন ওই পণ্ডিত ব্যক্তি ওই গ্রামের আবার বিচার করলো কে ঠিক কে বেঠিক, অর্থাৎ কাকে সত্যিকারে পুরস্কৃত করা যায়। পরীক্ষা হচ্ছিল। ভেবে দেখলো যে মানুষের জীবনে যখন অর্থ কড়ি অনেক কিছু আসে, মানুষের জীবনে চাহিদার পাশাপাশি তার অহংকার বোধটা খুব বেড়ে যায়। নিজেকে কি মনে করে? দুজনেই গরিব বন্ধু, কিন্তু সে প্রথম রাজপ্রাসাদে গিয়ে রাজাকে রানীকে সরিয়ে দিল। সে ভাবলো আমি এখানকার একমাত্র রাজা, শুধু রাজা নয়, জন্ম মৃত্যু সব আমার হাতে, এটা যেন স্বর্গ আর আমি যেন যমরাজ। আর এক বন্ধুকে যখন কুড়ে ঘরে পাঠানো হলো, সে একটু সেই বন্ধুটাকে হিংসা করলো না, রাগ করলো না। সে দেখলো এটাই আমার আশ্রম, এটাই আমার মন্দির, এটাই আমার বাড়ি। আমি যদি এই জায়গাটাকে পরিষ্কার করে রেখে ভগবানের নাম করে দিন কাটাতে পারি, তাহলে এটাই আমার কাছে স্বর্গ হয়ে উঠবে। তারপর সত্যি সত্যি সেই যে কুড়ে ঘরে ছিল তাকে পুরস্কৃত করে তাকে যথাযোগ্য একটা সম্মান দেয়া হলো। আজকের গিরিশ ঘোষ থেকে আমরা এইটি জানলাম, যেটি গিরিশ ঘোষের জীবনীতে আমরা দেখে এসেছি, যে কখনো অহংকার নয়, উগ্রতা না, দুঃখ না, হতাশা না, না পাওয়ার কষ্ট না। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে একটা কমন ব্যাপার হলো না পাওয়া। এই যে আপনারা শুনছেন, আমি হৃদয় দিয়ে অনুভব করতে পারছি ম্যাক্সিমাম মানুষের মনে না পাওয়ার একটা দুঃখ আছে। হয়তো চাকরি জীবন, হয়তো পরিবার জীবন, কোনো না কোনো জীবনে আপনাদের কোথাও একটা দুঃখ আছে, বা এমনও দুঃখ থাকে যে আজকে যদি দুটো টাকা থাকতো আমার, আরো ভালো কিছু কাজ করতে পারতাম। তাহলে আমরা জীবনটাকে কিভাবে কাটাবো? ওই ব্যক্তিটার মতো যে কুড়ে ঘরটাকেও রাজপ্রাসাদ বানালো। আমাদের thakur যেইটুখানি অর্থ দিয়েছেন, সাহায্য দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, শক্তি দিয়েছেন, সেটাতেই কাজে লাগিয়ে এবং ঈশ্বর নির্ভরতা রেখে আমরা জীবনে এগিয়ে যাব। জীবন কখনো স্মুথ ভাবে চলে না। মানুষের জীবনে বিপদ আসে, কষ্ট আসে, দুঃখ আসে। আমরা যে একটা আধ্যাত্মিক পথে আছি, আমাদের প্রতি মুহূর্তে কষ্ট, দুঃখ অনেক রকম। সবটা তো সোশ্যাল মিডিয়ায় তুলে ধরা যায় না, উচিত না। কারণ এখানে আমরা নিজেদের না, আমরা thakur এর কথা বলি, যাতে আমাদের মৃত্যুর পর এই thakur মা স্বামীজিকে ডেকে মানুষের মনে শান্তি আসে, তারা প্রাণ খুঁজে পায় এবং নিজের মনে করে জীবনে শান্তি পায়। এইটি আমাদের একমাত্র উদ্দেশ্য। আমরা আমাদের জীবনে যে পরিস্থিতিতে আছি, যেভাবে আছি, সেখান থেকে আমাদের জীবনটাকে নতুনভাবে শুরু করতে হবে। নতুনভাবে মানে যেমন আছি সেখান থেকে সাজিয়ে গুছিয়ে মনটাকে নতুন করতে হবে যে আমি যা পেয়েছি ঠিক পেয়েছি, বেস্ট পেয়েছি, ঈশ্বর আমাকে দিয়েছেন, গড গিফট। আমার জীবনে যদি বেশি কিছু পাওয়ার থাকে, ভগবান আমাকে কোনো না কোনো দিন অবশ্যই দেবেন। আর যদি আমার জীবনে কিছু না পাওয়ার থাকে, তাহলে এই যেটা দিয়েছেন এর মাধ্যমে ভগবান আমাকে হয়তো চির শান্তি দেবেন। দেখবেন বহু মানুষের অনেক কিছু আছে, তাদের জীবনে শান্তিটুকু নেই। অনেকের অনেক টাকা আছে, হয়তো মাসে মাসে ডাক্তারিতে সব টাকা খরচ হয়ে যায়। তাই জীবনে শান্তি এবং সুস্থতা, এই দুটো জিনিসের আমাদের বড় প্রয়োজন, যাতে আমরা শান্তিতে বাস করতে পারি এবং সুস্থ শরীরে থাকতে পারি। আজকের আমাদের ক্লাস এতটাই থাক। thakur স্বামীজির কাছে প্রার্থনা, আমরা যা শুনলাম তা যেন জীবনে কাজে লাগাতে পারি। শুধু আমাদের জীবন নয়, আমাদের জীবন দেখে যেন আশেপাশে প্রত্যেকটা মানুষের জীবন কিছু না কিছু কাজে লাগে। thakur আমাদের মনে সেই শক্তিটুকু দিন, যাতে আমরা এই সংসারের সমস্ত যে বাধাটা, অর্থাৎ ঝড়টা, ঝড় ওঠে তো নানান রকম, সংসারে অনেক রকম কষ্ট আছে, সেটা যাতে আমরা সহ্য করে ঈশ্বর নির্ভরতা হয়ে আমরা চলতে পারি। যদি বাঁচাতে পারে আমাদের কেউ, সেটা একমাত্র ঈশ্বর। যদি মারতেও পারে একমাত্র তিনি। মাঝামাঝারি বলে কিছু হয় না।
তার প্রতি নির্ভর করেই আমাদের জীবনে এগিয়ে চলতে হবে। এটাই আমাদের thakur এর কাছে একমাত্র প্রার্থনা। প্রণাম প্রণাম জানাই ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে, প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই স্বামী চেতনানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই ভক্ত ভৈরব গিরিশ ঘোষের শ্রীচরণে, প্রণাম জানাই আপনাদের সকলকে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী রামকৃষ্ণ। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকম্পথিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।